ইতিহাস কেবল তারিখ আর ঘটনা নয়, ইতিহাস হচ্ছে মানুষের আত্মার আলোড়ন, সংগ্রামের চিহ্ন, ত্যাগের গাথা। এ কথা মেনে নিতে হবে, যারা ইতিহাস তৈরি করে তারাই ইতিহাস। তেমনই এক বিপ্লবী ছিলেন জিয়াউর রহমান, যিনি শুধু বাংলাদেশের মুক্তিযুদ্ধের একজন সেনানায়কই নন, বরং স্বাধীনতার মূল সূর্য হয়ে ওঠেন। তিনি ছিলেন স্বাধীনতার ঘোষণা এবং গণতন্ত্র প্রতিষ্ঠার এক অবিস্মরণীয় প্রতীক। জিয়াউর রহমান জন্মগ্রহণ করেন উনিশশো ছত্রিশ সালের উনিশ জানুয়ারি বগুড়ার গাবতলী থানার বাগবাড়ি গ্রামে। তার পিতা মনসুর রহমান ছিলেন সরকারি রসায়নবিদ, মাতা জাহেদা খাতুন ছিলেন ধার্মিক ও গম্ভীর নারী। ছোটবেলা থেকেই অনুশাসিত, দায়িত্বশীল ও সংগ্রামী ছিলেন জিয়া। শিক্ষকের চোখে জিয়া ছিলেন নিজস্ব চিন্তাধারা সম্পন্ন এক ছাত্র, যে ভবিষ্যতে দেশের জন্য বড় কিছু করবে তা স্পষ্টই বোঝা যেত।
আমি তখন ইন্টারমিডিয়েট পড়ি, ওনারা আপন চাচাতো ভাই আর আমি, আমার তাই আমার ক্লাসমেট। তো আমরা দুইজনে গেছিলাম প্রেসিডেন্টের বাসায়। ওই একদিনই দেখা হচ্ছে, ঘরের মধ্যে দেখছি ওই নামাজের একটা ছোটো চকি, দুটো পাঞ্জাবি, দুটো গোল টুপি, একটা তসবি, এবং উনি সিম্পল বেশে ঘরের মধ্যে দেখলাম আমি। যখন যে অফিস দিকে যাবার ধরলো, তাকে নিয়ে আসলো, তখন মনে হচ্ছে যে আগুন বরাবর। তো আমাদের বলছে তোমরা বেড়াতে কেন আসছো, লেখাপড়া শেখার জন্য আসো। আর ওই যে গাবতলিতে ফোন করে দুইজনের ভাড়া ছিল তখন আটচল্লিশ টাকা, ছিয়ানব্বই টাকা, এই টাকাটাই দিছে।
তার শৈশবের কিছুকাল বগুড়ার গ্রামে আর কিছুটা সময় কলকাতা নগরীতে অতিবাহিত হয়। ভারতবর্ষ বিভাগের পর তার পিতা পশ্চিম পাকিস্তানের করাচি নগরীতে চলে যান। তখন জিয়া কলকাতার হেয়ার স্কুল ত্যাগ করেন এবং করাচি একাডেমি স্কুলে ভর্তি হন। ওই বিদ্যালয় থেকে তিনি উনিশশো বাহান্ন সালে কৃতিত্বের সঙ্গে মাধ্যমিক শিক্ষা সমাপ্ত করেন এবং তারপর উনিশশো তিপ্পান্ন সালে করাচিতে ডিজে কলেজে ভর্তি হন। উনিশশো তিপ্পান্ন সালেই তিনি পশ্চিম পাকিস্তানের কাকুল স্থিত পাকিস্তান মিলিটারি একাডেমিতে অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করেন।
উনিশশো পঞ্চান্ন সালে তিনি সেকেন্ড লেফটেন্যান্ট পদবিতে পাকিস্তান সেনাবাহিনীতে কমিশন প্রাপ্ত হন। সামরিক বাহিনীতে তিনি একজন সুদক্ষ ছত্রী সেনা ও কমান্ডো হিসেবে সুপরিচিতি লাভ করেন এবং স্পেশাল ইন্টেলিজেন্স ফোর্সে উচ্চতর প্রশিক্ষণ গ্রহণ করেন। করাচিতে দুই বছর কর্মরত থাকার পর উনিশশো সাতান্ন সালে তিনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টে স্থানান্তরিত হয়ে আসেন। তিনি উনিশশো উনষাট থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগে কাজ করেন। ওই সময়ই উনিশশো ষাট সালে পূর্ব পাকিস্তানের দিনাজপুর শহরের বালিকা খালেদা খানমের সঙ্গে জিয়াউর রহমান বিবাহ বন্ধনে আবদ্ধ হন। উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীর একটি কোম্পানির কমান্ডার হিসেবে খেমকারান সেক্টরে তিনি অসীম বীরত্বের পরিচয় দেন। যুদ্ধে দুর্ধর্ষ সাহসিকতা প্রদর্শনের জন্য যেসব কোম্পানি সর্বাধিক বীরত্বসূচক পুরস্কার লাভ করে, জিয়াউর রহমানের কোম্পানি ছিল এদের অন্যতম। এই যুদ্ধে বীরত্বের জন্য পাকিস্তান সরকার জিয়াউর রহমানকে হিলালি জুরাত খেতাবে ভূষিত করে। উনিশশো ছেষট্টি সালে তিনি পাকিস্তান মিলিটারি একাডেমিতে প্রশিক্ষক হিসেবে নিয়োগ লাভ করেন। সে বছরই তিনি পশ্চিম পাকিস্তানের কোয়েটাস্থিত কমান্ড অ্যান্ড স্টাফ কলেজে স্টাফ কোর্সে যোগ দেন। পঁচিশ মার্চ উনিশশো একাত্তর ঢাকায় নেমে আসে মৃত্যু আর নিস্তব্ধতার কাল রাত্রি। পাকিস্তানি হানাদাররা চালায় ইতিহাসের বর্বরতম গণহত্যা। রাষ্ট্রের মাথা নেই, নেতৃত্ব নেই, কোথাও একটা হাহাকার। এবার কে সামনে দাঁড়াবে? ঠিক তখনই চট্টগ্রামের বাতাসে ভেসে ওঠে এক অচেনা কণ্ঠ।
I, Mister Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
এই ঘোষণাই যেন কাঁপিয়ে তোলে রণভূমি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শুধু বাংলাদেশের স্বাধীনতার ঘোষকই ছিলেন না, তিনি ছিলেন মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট। উনিশশো একাত্তর সালে তিনি কারো লেখা স্বাধীনতার ঘোষণা পাঠ করেননি, তিনি নিজেই স্বাধীনতার ঘোষণা লিখেছেন। উনিশশো একাত্তর সালের মার্চ মাসে মুক্তিযুদ্ধ শুরুর প্রথম প্রহরেই নিজেকে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট হিসেবে উল্লেখ করে প্রথম স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। আর সেই ঘোষণার সঙ্গে সঙ্গে শুরু হয় মুক্তিযুদ্ধের জ্বলন্ত অধ্যায়। প্রবাসী সরকার তখনও গঠিত হয়নি, রাজনৈতিক নির্দেশনাও অনুপস্থিত। এই সময়েই জিয়া হয়ে ওঠেন যুদ্ধকালীন বাস্তব নেতৃত্বের প্রতীক। ইতিহাসবিদরা বলেন, যুদ্ধ শুরু হয়েছে মাঠে জিয়ার ঘোষণার মধ্য দিয়ে। তাজউদ্দিন আহমদের নেতৃত্বে প্রবাসী সরকার আসে অনেক পরে। তাদের মতে ছাব্বিশ মার্চ থেকে সতেরো এপ্রিল পর্যন্ত জিয়াই ছিলেন এই যুদ্ধের সামরিক ও রাজনৈতিক চালক। জিয়া কেবল একজন রাষ্ট্রপ্রধান নন, তিনি দুইবার স্বাধীনতার রূপকার, একবার অস্ত্র হাতে, আরেকবার সংবিধানের কলমে। তিনি ছিলেন সেই যোদ্ধা যার কণ্ঠে জাতি প্রথম শুনেছিল বাংলাদেশ স্বাধীন, আর যার হাত ধরে এই জাতি আবার ফিরে পেয়েছিল কথা বলার অধিকার। এই ঘোষণা কেবল একটি ঘোষণাই ছিল না, এ ছিল জাতিকে জাগানোর বজ্রনিনাদ। কর্নেল অলি আহমদ ও মেজর হাফিজ ছিলেন এই ঐতিহাসিক মুহূর্তের প্রত্যক্ষদর্শী।
জিয়াউর রহমান সাহেব সন্ধ্যার পরে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলেন। আমি পাশে বসা ছিলাম, এখানে কোনো সাক্ষীর প্রয়োজন নেই। এখানে কোনো রাজনীতিবিদের কথা শুনে বা কোনো নেতার কথা শুনে জিয়াউর রহমান সাহেব স্বাধীনতার ঘোষণা দেন নাই। এটা আমি আমাদের আমাদের পক্ষ থেকে আমাদের সিদ্ধান্ত অনুযায়ী এই স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছিল।
পঁচিশে মার্চ তারিখে যখন পাক বাহিনী এক বর্বর গণহত্যা চাপিয়ে দিয়েছিল অপারেশন সার্চ লাইট নামে, এর ফলশ্রুতিতেই বাংলাদেশের স্বাধীনতার কথা প্রথমবারের মতো জনগণের কাছে গ্রহণযোগ্যভাবে উপস্থাপন করেছেন চট্টগ্রামে অষ্টম ইস্ট বেঙ্গলের উপ অধিনায়ক তৎকালীন মেজর জিয়াউর রহমান।
স্বাধীনতার যুদ্ধে মেজর জিয়া গঠন করেন জেড ফোর্স, বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম সুশৃঙ্খল সংগঠিত সশস্ত্র বাহিনী। তার নেতৃত্বে শেরপুর, গাজীপুর ও জামালপুরে অসংখ্য সফল অভিযান পরিচালিত হয়। উনিশশো একাত্তর সালের পর দেশ ফের একদলীয় শাসনের ছায়ায় ঢেকে যায়, বাকশাল প্রতিষ্ঠিত হয়, নিষিদ্ধ হয় সব দল, স্তব্ধ হয়ে যায় মুক্ত চিন্তা। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের ফলে দেশে গভীর রাজনৈতিক অস্থিরতার সৃষ্টি হয়। একের পর এক সামরিক অভ্যুত্থান আর শাসন পরিবর্তনের মধ্য দিয়ে দেশ পড়ে গিয়েছিল বিশৃঙ্খলায়। এই দমবন্ধ সময়ে আবারও একজন মানুষ সামনে এসে দাঁড়ান, জিয়াউর রহমান। দেশকে তিনি ফেরান গণতন্ত্রের পথে, স্বাধীন মত প্রকাশ, বহুদলীয় রাজনীতি, ভোটের অধিকার সব ফিরিয়ে দেন মানুষের হাতে।
জিয়াউর রহমান যদি বাঁচে, আল্লাহ যদি বাঁচে রাখতো, যে দেশের পরিস্থিতি এরকম থাকতো না, অনেক উন্নত হতো, অনেক উন্নত, বিশ্বের সাথে তাল মিলে চলতে পারতো, বিশ্বের সাথে কন্টেস্ট করে চলতো।
সাত নভেম্বর উনিশশো পঁচাত্তর বাংলাদেশের ইতিহাসে এক ব্যতিক্রমী দিন। সৈনিক ও জনগণ একত্রে রাস্তায় নেমে এসেছিল জিয়ার মুক্তির দাবিতে। ভারতের আধিপত্যবাদী প্রভাব ও অনিশ্চয়তার বিরুদ্ধে এ ছিল এক ঐতিহাসিক অভ্যুত্থান। মুক্তির পর জিয়া বলেছিলেন, আমি থাকি বা না থাকি, তোমরা দেশটাকে রক্ষা করো। এই বাক্য হয়ে ওঠে জাতির আত্মশক্তির প্রতীক। উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর সেই সময়ের সবচেয়ে বড় পরিবর্তন আসে যখন সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে জিয়া ক্ষমতায় আসেন। এই বিপ্লব ছিল সৈনিক ও সাধারণ জনগণের যৌথ অভ্যুত্থান, যা দেশের স্বপ্নকে নতুন রূপ দেয়। জিয়ার নিজের কথায়, গণতন্ত্র হচ্ছে একটি প্রক্রিয়া, আর সেই প্রক্রিয়ায় জনগণের অংশগ্রহণই সবচেয়ে বড় শক্তি। তিনি এই শক্তিকে কাজে লাগিয়ে দেশকে শৃঙ্খলা ও স্থিতিশীলতার পথে নিয়ে আসেন।
উনিশশো সাতাত্তর সালে দেশের ইতিহাসে প্রথমবারের মতো একজন সেনানায়ক গণভোটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচিত হন। প্রায় নিরানব্বই শতাংশ ভোটার তার পক্ষে রায় দেন। এটি শুধু রাজনৈতিক বৈধতা নয়, এ ছিল জনমানুষের জিয়ার প্রতি গভীর আস্থার বহিঃপ্রকাশ। রাষ্ট্রপতি হিসেবে জিয়া ঘোষণা করেন উনিশ দফা কর্মসূচি, যার মূল কথা ছিল স্বনির্ভরতা, দুর্নীতিমুক্ত প্রশাসন, প্রযুক্তি ও উৎপাদনে অগ্রাধিকার এবং সর্বোপরি বাংলাদেশি জাতীয়তাবাদ। আমি বাঙালি নই কেবল, আমি বাংলাদেশি। এই দর্শন ছিল পূর্বসূরিদের জাতীয়তাবাদ থেকে ভিন্ন, আরও উদার, আধুনিক, রাষ্ট্রকেন্দ্রিক চিন্তার প্রতিফলন। রাষ্ট্রপতি হিসেবে জিয়ার যুগ ছিল বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার যুগ। উনিশশো আটাত্তর সালে তিনি প্রতিষ্ঠা করেন বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি, যা ছিল দেশের রাজনৈতিক ভারসাম্যের নতুন প্রতীক। তার নেতৃত্বে গ্রামীণ অর্থনীতি ও আত্মনির্ভরতার নীতি গড়ে ওঠে। গ্রামীণ উন্নয়নে তিনি যে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন তা এখনো স্মরণীয়।
উনি এমন ভালো ছিলেন, আমি ছাত্র অবস্থায় চান্দাইকোনা গিয়েছিলাম ওনার মাটি উদ্বোধন করার জন্য, খাল খনন। তা সেইখানে গিয়ে বোঝেননি, ও ওনাকে দেখার জন্য আমরা স্যারের সাথে গাছের নিচে দাঁড়িয়ে আছি। ইতিমধ্যেই এখন স্যার বলতেছে এত দেরি হয় কেন, আসে না কেন? তো কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে যে উনি কামলার সাথে মাটি কাটতেছে, বুঝেননি? তখন স্যারেরা ওই কিসের খাওয়া কিসের কি দৌড় যায় স্যারের সাথে যায় দেখা করছে। তো স্যার মাটি কাটা হয়েই গেছে। এমন জিয়াউর রহমান ছিল। তো এই অবস্থায় উনি আমাদেরকে ভালোবাসা শিখিয়ে দিয়েছেন, হ্যাঁ, নৈতিক চরিত্র বান বানিয়েছেন।
বিশ্লেষকরা বলেন, জিয়ার রাষ্ট্রনীতি ছিল সাধারণ মানুষের দুঃখ কষ্ট বোঝার উপর ভিত্তি করে, যা তাকে সাধারণ মানুষের নেতা বানিয়েছিলেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতার ঘোষণা এবং পরবর্তীতে তার নেতৃত্বে অর্জিত হয় দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক স্বাধীনতা। এক নজরে রাষ্ট্রনায়ক হিসেবে জিয়াউর রহমানের অবদানগুলো হল: উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা, বাংলাদেশ মুক্তিযুদ্ধে জেড ফোর্স গঠন ও নেতৃত্ব দিয়ে যুদ্ধের সফলতা অর্জন, মুক্তিযুদ্ধের সময় বাঙালি জাতির মনোবল এবং সংগঠন গড়ে তোলা, স্বাধীনতা পরবর্তী দেশের রাজনৈতিক অস্থিরতা কাটিয়ে শৃঙ্খলা ফিরিয়ে আনা, উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে দেশের ক্ষমতা গ্রহণ, উনিশশো আটাত্তর সালে প্রথম গণতান্ত্রিক রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হওয়া, বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা, রাষ্ট্রধর্ম হিসেবে ইসলামকে ঘোষণার মাধ্যমে দেশের ঐতিহাসিক ও সাংস্কৃতিক চেতনার সাথে সংযোগ, বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহ লিখিয়ে ধর্মীয় ও সাংস্কৃতিক ঐক্য বৃদ্ধি, অর্থনৈতিক আত্মনির্ভরতা ও স্বনির্ভরতা গড়ে তোলার জন্য বহুমুখী উদ্যোগ, গ্রামীণ উন্নয়ন প্রকল্প ও কৃষি উন্নয়নে বিশেষ জোর, শিক্ষা, স্বাস্থ্য এবং সামাজিক সেবা খাতে উন্নয়ন কর্মসূচি গ্রহণ, আইনের শাসন প্রতিষ্ঠা এবং দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, সেনাবাহিনী ও প্রশাসনে পেশাদারিত্ব ও নিরপেক্ষতা বজায় রাখা, মুক্ত সংবাদ মাধ্যম এবং মত প্রকাশের স্বাধীনতা রক্ষা, সার্ক বা দক্ষিণ এশীয় সহযোগিতা সংস্থা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা, দেশের অবকাঠামো উন্নয়নে ব্যাপক বিনিয়োগ ও পরিকল্পনা, বহুজাতিক বিনিয়োগ আকর্ষণ করে অর্থনৈতিক প্রবৃদ্ধির পথে দেশকে এগিয়ে নেওয়া, রাজনৈতিক বিরোধীদের প্রতি সহনশীলতা এবং জাতীয় ঐক্যের প্রতিষ্ঠা করেন। বাংলাদেশকে আন্তর্জাতিক মঞ্চে প্রতিষ্ঠিত করে সার্বভৌমত্বের রক্ষক হিসেবে বিশ্বে পরিচিতি নিশ্চিত করা। আন্তর্জাতিক কূটনীতিতে জিয়ার অবদান ছিল অসাধারণ। তিনি দক্ষিণ এশীয় সহযোগিতা সংস্থা সার্কের প্রতিষ্ঠার ভাবনাকে বাস্তবায়িত করেন। জিয়ার নিজের ভাষায়, বন্ধুত্ব সবার সাথে, পরাধীনতা কারো সাথে নয়। এই নীতিই ছিল তার বৈদেশিক নীতির ভিত্তি। তিনি বাংলাদেশের নাম বিশ্ব মানচিত্রে শক্তভাবে প্রতিষ্ঠা করেন, বন্ধু দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করেন। জিয়ার কূটনৈতিক কৌশল আন্তর্জাতিক মহলেও সাড়া তোলে। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী একবার বলেছিলেন, জিয়া ছিলেন কঠোর প্রতিদ্বন্দ্বী ও অত্যন্ত মেধাবী এক রাষ্ট্রনায়ক। ভারতের কিছু পত্রিকা তাকে ডাকত the enlightened soldier of the East. Zia ছিলেন এমন একজন রাষ্ট্রনায়ক যিনি পশ্চিমা ও পূর্বের মধ্যে ভারসাম্য রক্ষা করতেন। কিন্তু সময় থেমে থাকেনি। উনিশশো একাশি সালের ত্রিশ মে সকালবেলা প্রেসিডেন্ট জিয়া তার সব সচরাচর সফরের মতো চট্টগ্রাম যান। সেখানে তিনি কর্মব্যস্ত দিন অতিবাহিত করেন। বিএনপির অভ্যন্তরীণ ঝগড়া মেটানোই ছিল এ সফরের মূল লক্ষ্য। প্রেসিডেন্ট চট্টগ্রাম সার্কিট হাউসের একটি কক্ষে ঘুমোতে যান রাত দুপুরের পর। কয়েক ঘন্টা পর সেনাবাহিনীর কতিপয় অফিসার আকস্মিক এবং বলতে গেলে আলোর গতিতে সার্কিট হাউস আক্রমণ করে। স্টেন গানের গুলিতে ঝাঁঝরা হয়ে যায় তার বুক। তিনি শাহাদাত বরণ করেন। বিদ্রোহীরা কয়েক ঘন্টার মধ্যেই চট্টগ্রাম বেতার কেন্দ্র দখল করে। সেখানে তারা বিপ্লবী পরিষদ রাষ্ট্র ক্ষমতা দখল করেছে এমন ঘোষণা দেয়। এই পরিষদের প্রধান হিসেবে চট্টগ্রাম অঞ্চলের জিওসি মেজর জেনারেল আবুল মঞ্জুরের নাম ঘোষণা করা হয়। ঘটনার আটচল্লিশ ঘন্টার মধ্যেই মঞ্জুর এবং তাদের পরাজয় নির্ধারিত হয়। মঞ্জুর পুলিশের হাতে প্রথমে ধরা পড়েন এবং পরে সৈনিকদের হাতে নিহত হন।
উনিশশো একাশি সালের ত্রিশ মে ভোররাতে চট্টগ্রামে সেনা বিদ্রোহের সময় নিহত হন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তার মৃত্যু ছিল একটি যুগের অন্তঃস্থল। তার কথায়, আমি চাই বাংলাদেশের মানুষ স্বাধীন, সমৃদ্ধ ও সম্মানিত হয়ে বাঁচুক। এই স্বপ্ন ছিল তার, যা এখনো আমাদের পথ দেখায়। তার মৃত্যু কেবল একজন ব্যক্তির মৃত্যু নয়, একটি রাজনৈতিক দর্শন ও দেশের উন্নয়নের স্বপ্নের মূর্ত প্রতীককে হারানো। তবে ইতিহাস তাকে ভুলে যায়নি, ভুলতে পারে না। জিয়ার মৃত্যুতে আকাশও যেন কেঁদেছিল। তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরাও স্বীকার করেন, জিয়া ছিলেন ব্যতিক্রমী দৃষ্টিভঙ্গির মানুষ, যিনি টিকে থাকার নয়, জাতি গঠনের রাজনীতি করতেন। দেশের লাখো জনতার উপস্থিতিতে শেষ হয় এই মহান নেতার শেষকৃত্য। জিয়া ছিলেন বাঙালির আত্মবিশ্বাসের প্রতীক, যিনি নিজের শক্তি দিয়ে প্রমাণ করেছিলেন স্বাধীনতা ঘোষণা, যুদ্ধ, রাষ্ট্র গঠন ও গণতন্ত্র সবই সম্ভব একজন মানুষের হাত ধরে, যদি তার মধ্যে থাকে নেতৃত্ব, ত্যাগ ও প্রজ্ঞা।
আর জিয়াউর রহমান আজকে যদি এই বাংলাদেশে বাসে থাকতো, আমার তো মনে হয় জিয়াউর রহমান এই পৃথিবীর শ্রেষ্ঠতম একজন মানুষ হতো, রক্ষক ছিল। উনি তো সৌদি আরবে, আমি শুনেছি সৌদি আরবে হজ, আমার ভাই হজ করেছে, উনি বলছে যে সৌদি আরবে জিয়াউর রহমান যতগুলি নিমের গাছ লেগে দিয়ে এসেছে, হ্যাঁ, এইগুলো সে ওখানকার মানুষ জিয়াউর রহমান ছাড়া আর কিচ্ছু বোঝে না।